এটা কোনো দার্জিলিং না, এটা হলো মতি ঝর্ণা। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এই ভিডিওটা দিতে যদিও আমার অনেক দেরি হয়ে গেল। দুর্গাপুজোর পর দ্বাদশীর দিন আমরা গেছিলাম মতি ঝর্ণা ঘুরতে। জানো তো, আমাদের সব ঠিক হয়ে গেছিলো, কিন্তু সেদিন ভোর থেকে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমরা তো ভেবেছিলাম আর যাওয়া হবে না। তারপর জোর করেই বলতে পারো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, এই ভেবে যে বেরিয়ে তো যাই, তারপর যা হবে দেখা যাবে। আর ঠিক তাই, বেরোনোর পর বৃষ্টিও কমে গেছিলো আর মেঘও ছিল না। যাই হোক, এই যে গাড়ি পার্কিংয়ে রেখে আমরা উপরের দিকে উঠে উঠছিলাম। প্রথমে ওপরে ওঠার একটা টিকিটও কাটতে হলো। রাস্তার পাশে দোকানও ছিল। দূর থেকে দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে, তাই না? ওখানে গিয়ে দেখলাম হাত প্রচুর বাঁদর ওখানে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। জানো তো, আমাদের হাতে একটা ছাতার ক্যারিব্যাগ ছিল, ভেবেছে খাওয়ার কিছু আছে, অমনি ঝাঁপিয়ে পড়ছে। আমি তো ভয়ে তাড়াচ্ছিলাম, যেই তাড়ালাম সেই আমার চুল টেনে চলে গেল। মানে কি যে ভয় পেয়েছিলাম আমি সেদিন। দুজন দুটো বাঁদর মিলে আমাকে প্রায় ঘিরেই বসেছিল। আর এই যে ঝর্ণা, কি ভীষণ সুন্দর। অনেকে তো দেখছিলাম জলে বসে মজা নিচ্ছিল। তারপরে পাশে পাহাড়ের তলায় শিব মন্দির, অনেকটা গুহার মতো, সেখানে শিবের মাথায় জল ঢাললাম। সেখানেও বাঁদরগুলো উৎপাত করছিল। তারপর সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে নেমে আমরা লাস্সি খেয়ে নিয়েছিলাম, তারপর ছোলা বাটোরা টিফিন করেছিলাম সবাই। তারপর গেছিলাম বিন্দুবাসিনী। এই মতি ঝর্ণা আর বিন্দুবাসিনী আমার প্রথম যাওয়া। অনেকেই দেখেছি এর আগে ছবি দিতে এই জায়গাগুলোর। তো তারপরে এক সেখানে বিন্দুবাসিনীতে ছিল একটা বিশাল বজরংবলীর মূর্তি। তোমরা অনেকেই হয়তো দেখে হবে, কি বিশালই না মূর্তিটা। তারপরে এই বজরংবলীর মূর্তিটা পেরিয়ে একটা মন্দিরও ছিল। এই মন্দিরে নাকি সতীর এক ফোঁটা রক্ত পড়েছিল। তো তারপরে তো আমরা সেখান থেকে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।